নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন ধরনের পটোলের পকোড়া রেসিপি। খেতে হবে খুবই মুচমুচে, একদম ইউনিক রেসিপি। বৃষ্টির দিনে এই পকোড়া চায়ের সাথে পুরোপুরি জমে যাবে। এছাড়া গরম গরম ভাত বা মুড়ির সাথে খেতেও জাস্ট অসাধারণ লাগে। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, নতুন ধরনের পটোলের পকোড়া বানানোর জন্য আমি এখানে কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এই জন্য জলের মধ্যে আমি একটা একটা করে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ঘষে ধুয়ে নিচ্ছি। পটলের যদি গায়ে কোনো ধুলোবালি লেগে থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত পটলগুলোকে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, পটলগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে, কারণ এগুলোকে কাটার পর আর ধোয়া যাবে না। এবার আমি পটলের মুখটা বাদ দিয়ে দিচ্ছি। এরপর আমি পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই পটলের খোসা ছাড়াতে হবে। একটু একটু করে খোসা রেখে পটলটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ছাড়াতে হবে। আমি আপনাদেরকে আরেকটা ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, একটু একটু করে খোসা রাখছি। বন্ধুরা, আমি যেভাবে আজকে পটলের পকোড়াটা বানাবো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা দেখবেন আমি কিভাবে বানাচ্ছি। এবার পটলটাকে দুভাগ করে দিচ্ছি। এইভাবে আমি সব পটলগুলোকেই দুভাগ করে নিয়েছি। এবার আপনারা দেখুন এটাকে কিভাবে কাটতে হবে। পটলের এক সাইডটা এইভাবে ধরে সরু সরু করে কাটতে হবে। যতটা আপনারা সরু কাটবেন পকোড়াটা খেতে ততই ভালো হবে। দেখুন, এইভাবে আমি বটির সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, পুরো একটা কাটা হয়ে গেছে, ঠিক ফুলের মতো হয়েছে। নিচের দিকটা আটকে আছে, উপর দিকটা ফাঁকা আছে। একটা কাটা হয়ে গেছে, আপনাদেরকে আরেকটা কেটে দেখাচ্ছি। বন্ধুরা, এটা যে কেউ কেটে নিতে পারে একবার দেখে। কাটাটা খুবই সহজ, একবার দেখলেই কাটা হয়ে যাবে। দেখুন, এটাও দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, একবারে ফুলের মতো লাগছে। পেছন দিকটা জোড়া আর সামনের দিকটা খোলা আছে। এইবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে মাখবেন, খুব তাড়াহুড়া করবেন না, তাহলে একটা পাপড়ি ভেঙে যেতে পারে। সবগুলি মাখানো হয়ে গেছে। এবার আমি একটা জায়গা নিয়েছি, তার মধ্যে বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি চার চামচ বেসন নিচ্ছি। এখানে চার চামচ বেসনের জন্য এক চামচ চালের গুঁড়ি দিচ্ছি আর হাফ চামচ ময়দা।
এবার কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ নুন পটলে মাখানো আছে। এবার জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। জলটা কম পড়েছিল, আমি আবার জল দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে সুন্দর করে আমি ফেটে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তেলটা আমি চাপিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি খাবার সোডা। সোডা দিলে খুব মুচমুচে হয়। আমার আগে চালের গুঁড়ি দিয়েছিল, চালের গুঁড়ি আর খাবার সোডা একসাথে মিশে পকোড়াটা দুর্দান্ত তৈরি করবে। এবার পটলটা বেসনের মধ্যে দিয়ে এইভাবে ঝেড়ে নিচ্ছি। বেসনটা বেশি লেগে থাকলে তাহলে পটলের পকোড়া হবে না, চপ হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, মোটা মোটা লাগবে। এবার এইভাবে একটা একটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, পাপড়িগুলো সব আলাদা হয়ে গেছে, ঠিক ফুলের মতো লাগছে। একদিকটা ভাজা হয়ে যেতে আমি অপর দিকটা উল্টে দিচ্ছি। এই সময় আঁচটা মিডিয়াম রাখতে হবে। এইভাবে এগুলাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে খুবই মুচমুচে হবে, খেতে খুবই ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে খুবই মুচমুচে হয়েছে। এগুলি খেতে অসম্ভব টেস্টি হয়। বন্ধুরা, বর্ষার দিনে যদি এই পকোড়াটা বানিয়ে খাওয়া হয় তাহলে বর্ষাটা পুরোপুরি জমে যাবে। বন্ধুরা, আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। চা বা কফির সাথে এগুলি খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। এই রেসিপিটি দেখে সবাই অবাক হয়ে যাবে এবং পরিবারের সবাই মজা করে খাবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।